চোখেরই পলকে
এই যে তুমি যার জন্য প্রতি রাতে মাল খাচ্ছ, খাটের ক্যাচ ক্যাচ আওয়াজের ভয়ে।
তো নমস্কার বন্ধুগণ, তো কেমন আছো সবাই? তো গাইস, আজকের ভিডিও কাকে নিয়ে হতে চলেছে তোমরা সবাই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো আজকের ভিডিও শুরু করি।
ভিডিওটি দেখার আগে আমার গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, ভিডিওটি তোমাদের জন্য না, তাই তোমরা সবাই স্কিপ করে চলে যাও।
চোখেরই পলকে এত কাছে কখন এলে যে তুমি।
তখন আবার যখন তুমি সরকারি চাকরির কামালটা এই বয়সে দেখিয়ে দিলে, তখনই তোমার চোখের পলকে এসে গেছে, বুঝলা গো টাকলা জান।
ভালোবাসাতে বিভোর ছিলাম তাই তো বুঝিনি আমি।
আরে না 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 না, ও তো ভালোবাসাতে বিভোর ছিল না, ও তো সরকারি চাকরির কামালে ছিল। বোঝো না, বুঝিয়ে দিলাম, বুঝলে?
সারা জীবন এমনি করে চাই শুধু তোমায়।
আরে কাকা, সারা জীবন কেউ কি কাউকে এমনিতে চায় না? চায় না। তুমি তো অন্য কিছু চেয়েছিলে।
এই যে তুমি যার জন্য প্রতি রাতে মাল খাচ্ছ, একটু খোঁজ নিয়ে দেখো তার ভিতরে অন্য কেউ মাল ফেলছে।
তাই নাকি মামুনি? তুমি এত জোর দিয়ে বলছো কিভাবে? হ্যাঁ, তোমার ভিতরেও কেউ কি ফেলেছিল নাকি? ইয়ে মানে মাল।
যারা অন্যের চরিত্র নিয়ে কথা বলে দেখবেন তারাই সব থেকে বড় চরিত্রহীন।
যেমনটা তুমি, তাই না লাউরা? বোকা চোদা কোথাকার। তোমাকে দেখলেই বোঝা যায়, তোমার ভাবভঙ্গি দেখলেই বোঝা যায় যে তুমি কেমন। তোমার ভিতরে 420 ভোল্টের যে ইলেকট্রিক পাওয়ার আছে, সেটার কাছে যদি যে কেউ যায় তাহলে তো সে তোমার কাছে থাকতেই পারবে না, এমনকি টিকতেও পারবে না।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
দেখ ভাই, দুধ খেলে শক্তি বাড়ে, টিপলে না।
হ্যাঁ, দুধ খেলে তো শক্তি বাড়ে, সেটা আমি জানি, এমনকি আমরা সবাই জানি, এমনকি তুমিও জানো। কিন্তু সালা কোন দুধের কথা বলছো যে দুধ টেপা যায়? সালা আমার মতে তো এমন কোনো জিনিস জানা নেই। যদি তুমি জানো, এত এক্সপিরিয়েন্স যেহেতু তোমার, তাহলে বলেই দাও দেখিনি, কারণ আমরাও একটু শুনি, আমাদেরও কাজে যদি লাগে একদিন।
বলিস কি?
আরে আরে আরে, এটা কি দেখছি আমি? এটা কি দেখছি আমি? সালা কি দেখছি আমি, এটা কি দেখছি আমি?
জানি না
দুজন দুজন আরে ডাব নিয়ে ঘষাঘষি করছে। আরে মামুনি দেখো আবার ডাবে ডাবে ঘষটা খেয়ে যাতে ডাবের কোনো ক্ষতি না হয়, না হলে পুরো বল অ্যাক্সিডেন্টালি কেস হয়ে যাবে, তখন নিজে কিন্তু সামলাতে পারবে না, এমনকি তোমাদেরকে নিয়ে টানা বানা শুরু হয়ে যাবে।
দুদু বের হবে না যেন চুষতে চুষতে ক্লান্ত হয়ে যাওয়ার নামই মিল্ক চকলেট।
হ্যাঁ রে মাগি, দুধ বেরোবে না জেনেও সুস্থে সুস্থে ক্লান্ত হয়ে যাওয়ার নামই হলো মিল্ক চকলেট। তো মামনি, এই মিল্ক চকলেটটা কোথায় পাওয়া যায় শুনি? কোনো ল্যাবরেটরিতে, না কোনো মানুষের কাছে, না তোমার কাছে, না কোনো দোকানদারের কাছে? কোথায় পাওয়া যায় তুমি জানলে একটু আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও তো।
আমি বলুম না, আমার শরম করে।
আরে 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 মামনি, কি করছো এসব? হ্যাঁ, বেশি তেজ ভালো না। তো গাইস, তোমরা এই ভিডিওটা দেখে বলো তো যে মামুনির কি দেখা যাচ্ছে। যদি দেখে থাকো তাহলে কমেন্ট বক্সে ছুঁড়ে মারো দেখিনি। আমি তো এই মামুনির গায়ে কাছে ঢুকিয়ে দিতে চাই।
খাটের ক্যাচ ক্যাচ আওয়াজের ভয়ে আস্তে আস্তে করে খেলার নামই হচ্ছে মধ্যবিত্ত।
হ্যাঁ রে, খাটের ক্যাশ ক্যাশ আওয়াজে আস্তে আস্তে খেলার নামই হলো মধ্যবিত্ত। আচ্ছা মামুনি, তুমি কোন খেলার কথা বলছো দেখিনি? আমি যেটা ভাবছি সেটা না তো, তুমি কিন্তু হাডুডু খেলার কথা বলছো। আর তোমরা কি ভাবছো সেটাও একটু কমেন্ট বক্সে ছুঁড়ে মারো, আমিও জানি যে কোন খেলার কথা বলছি। গাইস, thanks for watching. ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো। আর দেখার জন্য ভিডিওতে যতক্ষণে বাই।
মাঝে মাঝে তবু দেখা পাই।